I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা ওয়ার্ল্ড এখন তোলপাড় চলছে।
नबी के नूर का सदका है कायनात तमाम, ना आसमान ही होता न ये ज़मीं होती, उन्हीं की जात से रोशन जहान है, वरना ये रोशनी तो तसव्वुर में भी नहीं होती।
একটা ইমানদারকে রুখতে গেছে আল্লাহ সারা শুধু ভারতবর্ষ কেন, সারা বিশ্বে কোটি কোটি মুসলমানের ইমানকে চাঙ্গা করে দিয়েছেন। জোরে বলুন সুবহান।
कि I love Mohammad मैं बोल रहा हूँ, जिसके पिछवाड़े में था मैं जेल में डाल दो, एफ I R कर दो। कौन होता है? बीजेपी नेताओं का देश थोड़े ना है भाई। हम I love Guru Gobind Singh ji बोलते हैं, जिसको ऐतराज है।
I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার জন্য অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করবে না যারা নবী মানে না, নবীর সুন্নাত যাদের মধ্যে, নবীর নীতি আদর্শ উসুল নাই, যাদের মধ্যে কোরআনের ছিটে ফোটা নাই, যারা ইসলামের কিচ্ছু মানে না, আগামীতে নবীর নাম বললে অ্যারেস্ট করবে। বাজারে প্রকাশ্যে জলসা তো দূরের কথা, দরুদ পড়তে দেবে না। যুগ আসছে সামনে। নবীর নীতি আদর্শ সুন্নত নেই, নবী আমাদের মতো। হ্যাঁ, এখন I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা ওয়ার্ল্ড এখন তোলপাড় চলছে। একটা ইমানদারকে রুখতে গেছে আল্লাহ সারা শুধু ভারতবর্ষ কেন, সারা বিশ্বে কোটি কোটি মুসলমানের ইমানকে চাঙ্গা করে দিয়েছেন। জোরে বলুন সুবহান। সবাই একসঙ্গে I love Muhammad চিৎকার করছে। সোশ্যাল মিডিয়া দেখুন ভাইরা, সময় এসেছে প্রমাণ দেওয়ার। আমরা ভারতীয় অ্যাজ এ ইন্ডিয়ান হিসেবে আমরা গর্বিত, প্রাউড করি, আমরা গর্ব করি। ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাদের ধর্ম পালনের অধিকার দিয়েছে, অধিকার ভিক্ষা করে নয়। কনস্টিটিউয়েন্সি আমরা অধিকার পেয়েছি, ভারতীয় সংবিধানে আছে সব ধর্ম বর্ণ যে যার ধর্ম পালনের অধিকার দেওয়া আছে। আমরা আমাদের ধর্ম পালন করব, ওরা বাধা দেবে, ওরা কারা? যারা ভারতের মাটিকে রক্তাক্ত করতে চায়, হিন্দু মুসলিম করতে চায়, সাদা কালো করতে চায়, সে ব্রিটিশের হাওয়া এদের মধ্যে আছে, এরা সাদা চামড়া কালো চামড়া করতে চায়। গান্ধীজিকে ট্রেন থেকে নামিয়ে দিয়েছিল জানেন তো? এই জানেন না? কালো চামড়া বলে, ব্লাড ইন্ডিয়ান বলে গালি দিয়েছিল। আজকে সেই হাওয়া সমাজে হাওয়া বইছে। মুসলমান ইমান মজবুত করুন। আর আমাদের ইমানের মূল হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের ইমানের মূল কি বলুন? এই জোরে বলেন কি? মুহাম্মদ রাসূলুল্লাহ।